হ্যালো জনগণ, তোমরা দেখো ওই যে আমার মাম্মা কিভাবে খাচ্ছে আমাকে রেখে, আর ওই যে ওই পাশে আমার নানু আরেকটা প্লেটে আমাকে খাবার দিয়েছে। কিন্তু এই যে কিচেনের মধ্যে খাবার দিয়েছে, ভালো কথা, আমি তো যেতেই পারছি না খাবারের কাছে, কারণ আমার মাম্মা খেতে দিচ্ছে না। এটা কি ধরনের মাম্মা তোমরাই বলো বন্ধুরা। মা হবে সন্তানকে খাইয়ে মা খাবে না, আর আমার মা আগে আগে হাম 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 করে খেয়ে নিচ্ছে, অথচ আমার খাওয়ার কথা বলতেছে না। আমি যদি একটু ওই পাশে যেতে চাচ্ছি, আমার মাম্মা আমাকে হুস হুস এমন করে ভয় দেখাচ্ছে আর আমাকে থাপ্পড় মেরে দিচ্ছে। এই মাম্মার সাথে কি সংসার করা যায়? দেখো তো আমি বেচারি মুখ নিয়ে কিভাবে বসে আছি, আমার পেটে লেগেছে খিদা, আর আমার মাম্মা একা একা তুম তুম করে খেয়ে নিচ্ছে। শুধু তো তাই না, নিজের প্লেটটা খেয়ে সাবার করে তারপর আমার মাম্মা আমার প্লেটে যেও হামলা জুড়বে। সবসময় মনে করে টুকুসকে মনে হয় বেশি করে ভালো খাবার দেয়। আমার নানুমণি কিন্তু একই খাবার রান্না করে দুইজনকে দুই প্লেটে দেয়, ভালো কথা, কিন্তু আমার মাম্মা মনে করে টুকুসকে বেশি খাবার দিচ্ছে। সেই যে আমি একটু বড় হলাম 2 মাসের পর থেকে আমার মাম্মা আমাকে দেখতে পারে না, আজও কোনোদিন দেখতে পারলো না। এই মাম্মার সাথে আমার থাকতে মন চায় না। এই যে নানু অসহায় আমাকে দেখে একটু আদর করে দিচ্ছে। বুঝ হওয়ার পর থেকে ভালোবাসা মাম্মার কি ভালোবাসা সেটা আমি পেলাম না। ওই নানুই একটু ভালো ভালোবাসে, যাও একটু ভালোবাসতো, তাও আবার নানুরও বাবু হয়েছে। এখন যে নানুমণি আমাকে ভালোবাসবে সেই সুযোগ তো নানুমণির নাই, কারণ নানুমণির মেয়েগুলাই পাজি হয়। যেমন আমার মাম্মা বড় মেয়ে, সেটাও পাজি, আবার এই যে একটা ছোট মেয়ে হয়ে গেছে সোহাইরা উস্কু, ওই যে সারাক্ষণ কথা বলে, কোনো কথা বলতে দেয় না। আমি যে ভয়েস ওভার দিচ্ছি সেটাও দিতে দেয় না সোহাইরা। সোহাইরা দুষ্টু, মানে আমার নানুর মেয়েগুলাই দুষ্টু, আমি কেবল ভালো, আমি আমার নানুর নাতনি, আমি কেবল ভালো। নানুর বড় মেয়েও দুষ্টু, নানুর ছোট মেয়েও দুষ্টু। দেখো তো আমার মনটা কতটা খারাপ, আমি খেতে পাচ্ছি না, কারণ আমি ওই কিচেনের ভিতর যেতেই পারছি না। আমার নানু আমাকে বলছে যা যা, কিন্তু আমি তো ভয় পাচ্ছি, কারণ আমার মাম্মা এমন করে থাপ্পড় মারে আমার গাল টাল কেটে যায়, আর সেই ভয়ে আমি যেতে পারি না। এখন নানুর আদরও ভালো লাগছে না, পেটে খিদে থাকলে কি মুখের আদর ভালো লাগে? তোমরাই বলো বন্ধুরা, তোমরা এর একটা বিচার করে দাও। পিকাচুকে ইচ্ছা মতো শাসন করতে পারো না তোমরা। তোমরা যদি পিকাচুকে শাসন না করো আমি কিন্তু এই বাসা ছেড়ে চলে যাবো বন্ধুরা, তোমাদেরকে বললাম। ওই দেখো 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 দেখো, আমি কি তোমাদেরকে ভুল বলেছিলাম? নিজের প্লেটে এখনো খাবার বাকি আছে, তাও আমার প্লেটে যে হামলা জুড়েছে। তাহলে আমি এখন কি খাবো তোমরাই বলো। আমি ভাবছিলাম যে মাম্মা এখান থেকে খেয়ে চলে গেলে আমি একটু খাবো, কিন্তু হলো না, আমার খাবারটাও এটো করে দিল। এই এটো খাবার আমার খেতে ইচ্ছা করে না। আমি এমনি একটু শৌখিন খাবারের বিষয়ে, সব ধরনের খাবার খেতে আমার ভালো লাগে না। তারপর আবার মাম্মা এটো করে দেয়, অর্ধেকটা খেয়ে রেখে দেয়। ওই যে দেখো সব দিক দিয়ে খাচ্ছে, সব দিক দিয়ে এটো করে দিল। এটো খাবার আমি খাবো না নানু, তুমি যা ইচ্ছা করো, তোমার মেয়ের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, আমি একদম চলে যাবো এই বাসা ছেড়ে। বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো পিকাচুর কাজটা কি ঠিক হয়েছে?